তিস্তা ও গঙ্গার পানি বাংলাদেশকে বন্টন করার ইস্যুতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি খারিজ করে দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার এই তথ্য দিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। এতে বলা হয়েছে, চব্বিশ জুলাই পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি লিখে ফারাক্কা চুক্তির অভ্যন্তরীণ পর্যালোচনায় গঠিত কমিটিতে রাজ্য সরকারের প্রতিনিধি চাওয়া হয়। পরে পঁচিশ আগস্ট পশ্চিমবঙ্গের সেচ ও জলপথ অধিদপ্তরের প্রধান প্রকৌশলীকে মনোনীত করা হয়। তাই রাজ্য সরকারকে পাশ কাটিয়ে কেন্দ্র কোনো কিছু করছে না মন্তব্য করে মমতার দাবি খারিজ করে দেয় কেন্দ্রীয় সরকার। এর আগে সোমবার এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কড়া ভাষায় চিঠি দেন মমতা। অভিযোগ করেন, রাজ্য সরকারের সাথে আলোচনা না করে বাংলাদেশকে পানি দিতে চাইছেন মোদী। একই সাথে একতরফা সিদ্ধান্ত হলে দেশজুড়ে বিক্ষোভের হুঁশিয়ারিও দেন মমতা।
Thank you, Foreign Secretaries. Indian side, Miz